নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজও চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। তো চলো রেসিপিটি দেখতে থাকো। এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়েছি। তো পনিরটাকে আমি এইভাবে কেটে নিয়েছি, তো তোমরা তোমাদের পছন্দ মতোই কেটে নিতে পারো। এখন একটা স্পেশাল মশলা বানিয়ে নেব। তার জন্য শুকনো কড়াইতে দিয়ে দিলাম এক চামচ জিরে, দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, সামান্য গোলমরিচ, এক চামচ মৌরি আর সামান্য ধনে নিলাম। এখন গ্যাসের ফ্লেমটা লোতে রেখে হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। তো এখানে আমার গোটা মশলাগুলো হালকা করে ভাজা হয়ে গেছে। এখন এটা গুঁড়ো করে রাখবো। তো আবারও একটা বাটা মশলা বানাবো। তার জন্য কড়াইতে সামান্য তেল নিয়েছি, দিয়ে দিলাম গোটা রসুন ও আদা কুচি। এখন দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেবো একটা টমেটো কুচি। তো এখন এইগুলো একসাথে নাড়াচাড়া করে হালকা ভেজে নেব। তো দেখো মশলাটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এখন এটা তুলে নিয়েছি, পেস্ট বানিয়ে নেব। এদিকে নিয়েছি ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো, এইভাবে কেটে নিয়েছি। এখন এইগুলোকেও আমি হালকা করে ভেজে নেব। এখানে হালকা নাড়াচাড়া করে আমি ভেজে নিয়েছি। তো এটাকেও আমি সাইড করে রেখে দিলাম। একইভাবে পনিরগুলোকেও আমি ভেজে তুলে নিয়েছি। তো দেখো এইভাবে ভেজে নিয়েছি। এখন উষ্ণ গরম জলের মধ্যে সামান্য লবণ ও সামান্য চিনি মিশিয়ে নেব। এখানে চিনি ও লবণ মেশানো হয়ে গেলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। এইভাবে পনিরটা ঢাকনা দিয়ে রেখে দেবো প্রায় পাঁচ থেকে দশ মিনিটের মতো, তাতে করে পনিরটা একটু সফট থাকবে। তো এখন কড়াইতে কিছু পরিমাণ তেল রয়েছে, তাতে এক চামচ ঘি যোগ করলাম। দিয়ে দিলাম বানিয়ে রাখা বাটা মশলা। সামান্য নাড়াচাড়া করে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। তো এই গুঁড়ো মশলার মধ্যে নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, বানিয়ে রাখা স্পেশাল গুঁড়ো মশলা আর গরম মশলা। সাথে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। তো এখন এই মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেব। এখানে মশলাটা আমার ধরে যাচ্ছিল, তার জন্য আমি সামান্য জল যোগ করলাম। তো দেখো এখানে মশলাটা আমার ভালোভাবেই কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ গুঁড়ো দুধ। তো এখানে মশলাটার সাথে দুধটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে মশলাটা ভালো করে মিশে গেছে। এখন ভিজিয়ে রাখা পনিরের জলটা দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ। সাথে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তো এখানে আর বেশি সময় লাগবে না, আলতো হাতে নাড়াচাড়া করে দুই থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিলেই রান্নাটা আমার প্রায় শেষ। তো উপর থেকে ধনেপাতা ছড়িয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, এখানে রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। তো এইভাবে কড়াই পনির বানিয়ে দেখো বন্ধুরা, আশা করি খুবই ভালো লাগবে। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা রেসিপিটি দেখার জন্য। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।